আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, পুরুষের দুর্বলতা কোনো লজ্জার বিষয় নয়, এটি একদম স্বাভাবিক একটি শারীরিক সমস্যা। আজ থেকে নিয়মগুলো মেনে চলুন আর ফিরে পান নিজের আত্মবিশ্বাস। বন্ধুরা, আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন, এই ওষুধটির নাম হচ্ছে vigo-A. এটি প্রস্তুত করেছেন অ্যাক্টিভ ল্যাবরেটরিজ। এটি একটি ইউনানি ফর্মুলায় তৈরি। বিভিন্ন ভেষজ উপাদান, গাছগাছড়া, লতা পাতা, এগুলো থেকে এই ওষুধটি তৈরি হয়। আর এই ওষুধটির কাজ হলো, যেসব পুরুষের দুর্বলতায় ভুগছেন, গোপন সমস্যায় ভুগছেন, আপনার পার্টনারকে সময় দিতে পারতেছেন না যতটুকু প্রয়োজন, তো তাদের জন্য এই ওষুধটি একটি করে আহারের পর হালকা গরম দুধ বা পানির সাথে খেলে ভালো উপকার পাওয়া যায়। এটি এক থেকে দুই মাস খেলে আপনার হারানো শক্তি আবার ফিরে পাবেন। এর পাশাপাশি আপনাকে মেনে চলতে হবে কিছু স্বাস্থ্যকর টিপস। স্বাস্থ্যকর খাবার খেতে হবে। খাবারে পরিবর্তন আনুন। ডিম, দুধ, মাছ, বাদাম, কলা, খেজুর ও সবুজ শাকসবজি নিয়মিত খান। এসব খাবারে থাকে জিঙ্ক ও প্রোটিন, যা শরীরে টেস্টোস্টেরন হরমোন বাড়ায়। নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটবেন। হালকা ব্যায়াম শরীরে রক্ত প্রবাহ বাড়ায়। পর্যাপ্ত ঘুমান। কম ঘুম মানেই কম শক্তি। প্রতিদিন সাত আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন, এতে হরমোন ঠিক থাকে ও ইচ্ছা বাড়ে। ধূমপান, মদ্যপান বন্ধ করুন। এগুলো রক্ত প্রবাহে বাধা দেয়। দিন দিন আপনার সমস্যা আরও গুরুতর হয়ে যেতে পারে। একটা সময় আপনি দুর্বল হয়ে পড়তে পারেন। বিভিন্ন অসুখ আপনার শরীরে বাসা বাঁধবে। তাই আজই ধূমপান ও মদ্যপান বন্ধ করুন। নেশা জাতীয় কোনো কিছুতে আপনি আসক্ত থাকলে আজই তা পরিহার করুন, বন্ধ করুন। মানসিক চাপ কমান, মনকে শান্ত রাখুন। চাপ, ভয় বা উদ্বেগ দুর্বলতা বড় কারণ। ধ্যান, মেডিটেশন বা প্রিয়জনের সঙ্গে খোলামেলা কথা বলুন। ডাক্তারের পরামর্শ নিন। যদি অনেক দিন ধরে সমস্যা থেকে যায়, নিজে থেকে ওষুধ না খেয়ে একজন চিকিৎসকের পরামর্শ। কারণ অনেক সময় ডায়াবেটিস, হরমোন বা অন্য রোগের কারণেও এই দুর্বলতা দেখা দিতে পারে। ঘরোয়া কিছু বিষয় মেনে চলুন। প্রতিদিন এক চামচ মধু, এক চিমটি কালো জিরা, আদা ও রসুন শরীরকে শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে, প্রাকৃতিকভাবে শক্তি বাড়াতে সাহায্য করে। সেটা আপনার গোপন সমস্যা দ্রুত মুক্তি পেতে পারেন। মধু ও কালো জিরা শরীরের জন্য খুবই উপকারী।
বন্ধুরা, দুর্বলতা কোনো লজ্জার বিষয় নয়, এটি একদম স্বাভাবিক একটি শারীরিক সমস্যা। আজ থেকে নিয়মগুলো মেনে চলুন আর ফিরে পান নিজের আত্মবিশ্বাস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।